আজকে ঢুকলাম ডায়মন্ড নিয়ে টু পয়েন্ট জিরোটা বাই করবো, তা টু পয়েন্ট জিরো আমাদের দেয় না, কী করবো এখন, কোনো গান স্কিন ভালো নাই। এখন এই গানটাতেই খেলতেছি, এই গানটাতে দেখলাম ভালো শট লাগতেছে, তা টু পয়েন্ট জিরোর থেকেও ভালো মাল হয় এটা। তো আমি হ্যাকারের মতো মার দিলাম, যে আর একটা নেমে চলে আসে, এটাও একটা হ্যাকারের মতো মার দেবো। স্কট শেষ, তার মানে আমার আমাদের টিমমেটটা স্কট মেরে দিছে, এখানে একটা ডাউন করে দিছি, ওখানে একটা হেডশট মেরে দিছি। তো ট্রাই করতেছি ম্যাচটা দেখি আমরা বাই করতে পারি নাকি, ভুইয়া করতে পারি নাকি, চেষ্টায় আছি সব। আমরা অনেক জনের ভিতরে, আমি টিমমেট বলতেছে আমাকে নিয়ে যাও, আমাকে না, তোমাদের নিতে গেলে তো আমি বাঁচবো না, আমার গাড়ি ক্যারেক্টার না, আমি এখান এখান থেকে ভাগতে হবে আমাকে। সবাইকে থুয়ে আমি চলে গেলাম। ওরা দেখি জোনে এলিমেন্ট হওয়া হইতেছে, পরে রিভাইভ করে দিই সবটির। পরে লাস্টে এখানে একটা নিম আছে, এটাকে মারলাম আমি। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমি ম্যাচটা ভুইয়া করতে পারি কি পারি না, চেষ্টায় আছি ম্যাচটা ভুইয়া করার জন্য। ও বাবা, ওইখানে আর একটা মারতেছে, একটা ওয়ান টেপ কি দেবো? বা বা নাইস শট রে ভাই, ওয়ান টেপ দিয়ে দিছি লাস্টে। আর কয়টা এনিমি আছে রে ভাই? আর মাত্র তিনটে এনিমি। এখানে আর একটা ডাউন ক্লিয়ার করে দেই, বাস এটা ক্লিয়ার। তাহলে আর আছে কয়টা রে ভাই? আর আছে এখানে একটা প্লেয়ার আছে ভাই, সাপ লাস্টে বুইয়াই করে দিলাম রে বা।